শিক্ষার্থীরা, তোমাদের স্কুলে বার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশে নতুন শর্ত প্রকাশ হয়েছে। তো শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশের নিয়ম অনুযায়ী তোমাদের বার্ষিক পরীক্ষার যে গ্রেডিং সিস্টেমটি রয়েছে, এখানে তোমাদের যে সকল সাবজেক্টে তোমরা আশি থেকে একশো নম্বর পর্যন্ত পাবে সেগুলোতে তোমার ফাইভ পয়েন্ট বা এ প্লাস গ্রেড বলে কাউন্ট হবে। তুমি যদি সত্তর থেকে উনআশি পর্যন্ত পাও সেই সাবজেক্টে কিন্তু তোমার ফোর পয়েন্ট বা এ গ্রেড হবে। যদি তুমি ষাট থেকে উনসত্তর পর্যন্ত পাও সেটাকে সাড়ে তিন বা এ মাইনাস বলে কাউন্ট হবে। তুমি যদি পঞ্চাশ থেকে উনষাট পর্যন্ত পাও সেটাকে থ্রি পয়েন্ট বা বি গ্রেড বলে গণ্য করা হবে। তুমি যদি চল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত পাও তবে সেই সাবজেক্টে তোমাকে টু পয়েন্ট বা সি গ্রেড বলা হবে এবং তুমি যদি তেত্রিশ থেকে উনচল্লিশ পাও সেটাকে ওয়ান পয়েন্ট বা ডি গ্রেড বলা হবে এবং তুমি যদি জিরো থেকে বত্রিশ নাম্বারের মধ্যে পাও তো সেটাকে জিরো পয়েন্ট বা ফেল হিসাবে তোমার কিন্তু গণ্য হবে। শিক্ষার্থীরা শিক্ষার্থীরা তোমাদের বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ থেকে যে শর্তগুলো রয়েছে যে একটি সাবজেক্টে ডি গ্রেড অর্থাৎ তুমি তেত্রিশ থেকে উনচল্লিশ নাম্বার পেলে ওই সাবজেক্টে শিক্ষার্থীকে পাস বলে বিবেচনা করা হবে। তবে তিন বা তার বেশি অর্থাৎ তিন বা ততোধিক বিষয় অর্থাৎ তিনটি বা তার বেশি বিষয়ে যদি কোনো শিক্ষার্থী ডি গ্রেড পায় অর্থাৎ তেত্রিশ থেকে উনচল্লিশ নাম্বার পেলে সে কিন্তু পরবর্তী শ্রেণীতে বা ক্লাসে উত্তীর্ণ হতে পারবে না। এই শর্তটি কিন্তু চব্বিশ সাল থেকে আসছে। তো তোমাদের এই নিয়মটির কারণে গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে শিক্ষা অনেক স্কুলে কিন্তু অনেক শিক্ষার্থীরা পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হওয়ার সুযোগ পায়নি। দু হাজার পঁচিশ সালে তোমাদের বার্ষিক পরীক্ষায় এই শর্তটি কেমন হচ্ছে জেনে নাও শিক্ষার্থীরা। তোমাদের বার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশের নতুন শর্ত নিয়ে জানা গেছে যে তিন বা ততোধিক বিষয়ে কোনো শিক্ষার্থী ডি গ্রেড বা তেত্রিশ থেকে উনচল্লিশ নাম্বার পেলে সে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হতে পারবে না। এই শর্তটিকে এবার বাতিল করা হচ্ছে। অর্থাৎ এবার তোমরা বার্ষিক পরীক্ষায় সব সাবজেক্টে পাশ করলে অর্থাৎ তেত্রিশ প্লাস যদি নাম্বার পাও তবে কিন্তু সেই শিক্ষার্থীকে পরবর্তী ক্লাসে অবশ্যই উত্তীর্ণ হতে পারবে। অর্থাৎ তুমি যদি প্রতিটা সাবজেক্টে যদি তেত্রিশ চৌত্রিশ করে পাও তবুও কিন্তু তুমি পরবর্তী ক্লাসে এবার উত্তীর্ণ হওয়ার সুযোগ পাচ্ছ। শিক্ষার্থীরা, আমাদের Edubongo চ্যানেলে তোমরা নিয়মিত সাজেশন সেই সাথে তোমরা কিন্তু আপডেট নিউজগুলো দ্রুত পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের বার্ষিক পরীক্ষা আসছে, আমরা বিভিন্ন রকম সাজেশন এবং শিট নিয়ে খুব দ্রুতই হাজির হচ্ছি, তাই সেগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তোমরা কে কোন ক্লাসে পড়ো কমেন্টে আমাদেরকে জানিও, আর বিষয়টা বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও, কারণ এই বিষয়টা অনেকেই জানে না, তো অবশ্যই শেয়ার করতে ভুলো না। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।